আমরা আমাদের মধ্যে পেয়েছি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজকে আমরা এখান থেকে
সাউন্ডটা এখানে আসছে তো, কি হলো সেটা?
মাননীয় মুখ্যমন্ত্রী এবার শৈলেন মান্নার প্রতিকৃতিতে পুষ্পাঞ্জলি দেবেন। আমাদের এখানে উপস্থিত আছেন হাওড়া জেলার মন্ত্রী শ্রী অরূপ রায়, আছেন শ্রী মনোজ তিওয়ারি উপমন্ত্রী, আছেন এমএলএ গৌতম চৌধুরী, আছেন এমএলএ নন্দিতা চৌধুরী এবং doctor Sujoy Chakraborty, chairperson board of administrators. এবং আজকে এখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ফলক উন্মোচন করবেন, বাংলা স্টলও পরিদর্শন করবেন। হাততালি দেবেন সবাই। শৈলেন মান্না সরণি শুভ উদ্বোধন করলেন এই নবরূপে সজ্জিত মাননীয় মুখ্যমন্ত্রী।
একটা প্ল্যান করা হয়েছে শৈলেন মান্না সরণি। এখানে সেলফ হেল্প গ্রুপের এরা বসেছে আনন্দ, তারা সুফল বাংলার দোকান থেকে শুরু করে জামা কাপড় মেয়েরা যেগুলো পরে এবং গয়নাগাটি এগুলো আছে। এছাড়াও এখানে যেটা হবে সেটা হচ্ছে একটা গ্রামের মধ্যে এরা একটা লাইব্রেরি তৈরি করবে কিছুটা জায়গা জুড়ে, মানে পুরো এলাকাটা জুড়ে। আর একটা জায়গায় একটা রেস্টুরেন্ট করবে, আর একটা জায়গায় মানে যাতে বাচ্চারা খেলাধুলা করতে পারে সেই ধরনের কিছু করবে। সুতরাং এই রাস্তাটা জুড়ে পুরো যে জায়গাগুলো পড়েছিল এবং নানা রকম ভাবে আমি নিজে দেখেছি যে এত সুন্দর জায়গা অথচ কাজে লাগানো দরকার, তাই কাজে লাগানোর জন্য এই এলাকাটা জুড়ে পরিকল্পনা নেওয়া হয়েছে যাতে আগামী দিন এলাকাটা সুসজ্জিত হয় এবং ছোট বাচ্চা থেকে শুরু করে আবার বৃদ্ধ বনিতা পারে তারা পরিদর্শন করতে পারে, তারা দেখতে পারে, সেই জন্য।
আরে এটা সাউন্ডটা ক্যাচ করছে তো।
দেবো দেবো, লোগোটা নামো, লোগোটা নামো।
ও দাদা, জুম কর না, জুম কর না, ছবিটা জুম কর। দিদি।
মাইকটা দিতে।
3 দিন আগে মেদিনীপুর সফরে যাওয়ার পথে হেলিপ্যাডে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী একটা সালাহ দিয়েছিলেন হাওড়া জেলা প্রশাসনকে যে ড্রেনেজ ক্যানেল রোডের নাম শৈলেন মান্নার নামে রাখা যাক, আর সেই রাস্তার ধারে কিছু সেলফ হেল্প গ্রুপের প্রোডাক্ট বিক্রি করার জন্য দোকান বা কিছু আরও করার জন্যে। এত দ্রুতগতিতে কাজ করতে আমরা জীবনে কোনোদিন কোনো প্রশাসনকে দেখিনি। একটা রাস্তার নাম টিএমসির বোর্ড এর আগেই ডাক্তার ভোলানাথ চক্রবর্তী নামে রেখেছিল। তিনি বিশ্ববিখ্যাত চিকিৎসক, হাওড়ার নিবাসী। তার নাম মুছে আজকে শৈলেন মান্না রোডের নামে ফলক উদ্বোধন করে দিলেন মুখ্যমন্ত্রী। সেখানে উপস্থিত আছেন ডাক্তার সুজয় চক্রবর্তী, যে সুজয় চক্রবর্তীর কাকার নাম ডাক্তার ভোলানাথ চক্রবর্তী। এবার কল্পনা করুন যে মুখ্যমন্ত্রী বলে দেওয়ার পর বিনা কোনো আইনি পরামর্শ নিয়ে, না কোনো হেরিটেজ কমিটি, না কোনো সালাহ, না কোনো ফর্মালিটি, মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, সেটাই হয়ে গেল আদেশ। আর আজকে সে তাড়াহুড়োতে আজকে ফলক উদ্বোধনও করে দেওয়া হয়েছে। বুঝতে পারছেন যে পশ্চিমবাংলায় কী ধরনের সরকার চলছে আর কোন ধরনের আইন চলছে।